গ্রামের মেঠো পথ দিয়ে ঘোড়ার গাড়ি, তিল না। হ্যালো ফ্রেন্ডস, আমি শামীম রেজা, nature adventure travelers পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আজ 11 জুন 2025 সালের আজকের বিকালটাতে এসেছি পদ্মার পাড়ে, বাংলাদেশের অন্যতম প্রধান নদী পদ্মার তীরে। আজকে বিকালটা আমি পদ্মার তীরে কাটাবো এবং সেই সাথে আমি যা কিছু দেখি আপনাদের শেয়ার করার চেষ্টা করব।
যা আবার হেন দাঁড়াইছে কিসের জন্য?
পূর্ব চরআফরা গ্রামের পদ্মার তীরের এই গ্রামটা থেকে আমি শুরু করব। আজকের বিকালটা আমি দেখাবো এই গ্রামের আশেপাশে, একেবারেই নদীর তীরে এই গ্রামটি। এখানে প্রত্যেক বাড়িতেই গরু, ছাগল, হাঁস, মুরগির এই সামনে নদী দেখা যায়। এখান থেকে পদ্মা শুরু, সামনে যে চরটা দেখা যাচ্ছে এই চরের ওই পাশে সবচেয়ে বড় পদ্মাটা ওই পাশে। এদিকটা ভাটি, এদিকে চলে গেল ফরিদপুর।
তাও এখানে 20 বছর।
এখানে বাড়ি করছেন 20 বছর।
হ্যাঁ,
এই যে মিলিটারি যে প্রশিক্ষণ হয়েছিল কোন জায়গায়?
ও যে বিল্ডিং দাদা, তিনতলা বিল্ডিং হয়েছে, এই যে গাছ না, গাছের এখানে।
আমি এখন নদীর তীর ধরে সামনের দিকে আগাবো। নদীর ভাটি এইদিকে, এদিকে আগাবো। আজকের বিকালটা এদিকে আমি দেখব কি কি দেখা যায়, আমার সাথে থাকুন। দেখেন, এটা পটলের ক্ষেত, এই পটল ধরেছে, নতুন গাছ, আস্তে আস্তে আরো পদ্মার চরে অনেক বাদাম হয়, বাদামের ফলন অনেক ভালো এবং এই বাদামের অনেক স্বাদ। এখানে বাদাম প্রত্যেকটা গাছের আগাই সূর্যের দিকে মুখ করা, প্রত্যেকটা দেখেন একটা অন্যদিকে মুখ। মাছ ধরার পরে মাছ ভাগাভাগি চলতেছে। আমি একটা কলা বাগানের মধ্যে ঢুকছি, এই যে খাঁটি সবজি কলা। আকাশে মেঘ করতেছে, জানি না ভিজতে হবে কিনা। তীরে জাল শুকাইতে দেওয়া হয়েছে। তাল গাছে বাবুই পাখির বাসা হয়, কিন্তু এখানে দেখছি খেজুর গাছেও হয়। 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটার পরে ক্লান্ত হয়ে গেছি। এখানে একটা গাছের নিচে একটু রেস্ট করে তারপরে আবার রওনা দিব। একটু কাছে, বেশিরভাগ বাড়িঘর অনেক দূরে। নদীর চরে আমি আস্তে আস্তে যে সকল ফসল দেখলাম তার মধ্যে উল্লেখযোগ্য পরিমাণে তিল রয়েছে, ভুট্টা রয়েছে, কচু, পটল রয়েছে। পালন করা হয়। এটা মনে হয় মহিষের ছানা।
লুকাচ্ছে বাবু। অনেক দূর পর্যন্ত আসলাম, কোনো খেয়াঘাট নেই। অর্থাৎ পদ্মা নদীর এপারে যে রাজবাড়ির জেলা থেকে ওপারে পাবনা যাওয়ার এটুকু আমি যে 2-3 কিলোমিটার পথ হেঁটেছি, এর মধ্যে কোনো খেয়াঘাট নেই। সামনে বেশ কিছু মানুষজন দেখা যাচ্ছে, এখানে খেয়াঘাট থাকতেও পারে। ছোট বড় ভেড়া প্রতিযোগিতা, ঘাস খাওয়ার প্রতিযোগিতায় নামছে মনে হচ্ছে। এগুলোর মধ্যে কোনটা যে মেয়ে আর কোনটা ছেলে বোঝার কায়দা নেই। ঘোড়া কয়টা?
দুইটা।
দুইটা। ও, ওইটা আপনার নাকি? চরে তো দেখলাম ভালোই ঘোড়া আছে না?
এই গাড়ি বই, তাছাড়া কিছু করি না।
এমনি বিক্রি টিক্রি করা যায় না?
কম।
দু একটা মনে করেন যে বেশি বেশি করে প্রতি বছর একটা করে বিক্রি করলেন,
না তো বেশি কথা না।
তাহলে সারা বছর ঘাস থাকে না? না,
না, তাছাড়া গাছ।
মাঝে মাঝে আবার কিনে খাওয়াইতে হয়, খড় টর কিনে খাওয়াইতে হয় না?
এই যে ছোলা পায়রা।
এই ঘোড়াটা সাদা। বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া। বন্ধুরা, আমি শুরু করেছিলাম পূর্ব চরআফড়া গ্রাম থেকে, পদ্মার তীর ধরে আজকের বিকালটা আপনাদের সাথে কাটালাম, আপনাদের দেখালাম আমি যা কিছু দেখেছি, প্রকৃতি এবং এখানকার জীবনযাত্রা যতটুকু সম্ভব হয়েছে দেখিয়েছি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।